শীত পড়া মানেই ঘুরতে যাওয়ার মরশুম শুরু, তাই আজকে আমরা চলে এসেছি আলিপুর চিড়িয়াখানা থেকে। আর একটা ব্যাপার হলো, এই আলিপুর চিড়িয়াখানা এবছর দেড়শো বছর পূর্ণ করেছে। তাই আজকে আমি আপনাদের আলিপুর চিড়িয়াখানা ঘুরে দেখাবো এবং তার সাথে সাথে আলিপুর চিড়িয়াখানার কিছু জানা এবং অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন এবার চিড়িয়াখানাটা ঘুরে দেখি।
আমরা ঢুকেছিলাম সেকেন্ড গেট দিয়ে, মানে সিএমআরআই হসপিটাল যেদিকে সেই দিকে যে গেটটা রয়েছে সেই গেট দিয়ে। আর আরেকটা ব্যাপার, এখন চিড়িয়াখানায় টিকিট কাটা আগের থেকে অনেক সোজা হয়ে গেছে। অনলাইনে আপনি ঘরে বসেই যাবার আগের দিন টিকিটটা কেটে নিতে পারেন, যেমন আমি করেছিলাম। এছাড়া টিকিট কাউন্টারের বাইরে কিউআর কোড দেওয়া আছে, সেখান থেকেও আপনারা সঙ্গে সঙ্গে টিকিট কেটে ঢুকে যেতে পারেন। তার মানে হলো এখন চিড়িয়াখানায় টিকিট কাটতে গেলে আর লাইনে দাঁড়াতে হচ্ছে না, খুব তাড়াতাড়ি টিকিট কেটে ভেতরে ঢোকা যাচ্ছে। আলিপুর চিড়িয়াখানাতে ঢুকতে গেলে অ্যাডাল্টদের লাগে পঞ্চাশ টাকা করে, আর পাঁচ বছরের ঊর্ধ্বে বাচ্চাদের লাগে কুড়ি টাকা করে টিকিট। আর আপনি যদি আলাদা করে কোনো ভিডিও করতে চান, মানে আলাদা কোনো বড় ক্যামেরা নিয়ে গিয়ে ভিডিও করতে চান, তাহলে আপনাকে দিতে হবে আড়াইশো টাকার টিকিট। এছাড়া যারা পায়ে হেঁটে না ঘুরতে চান তো তাদের জন্য ব্যাটারি চালিত গাড়ি আছে। এই গাড়িতে যেতে গেলে লাগবে পার হেড করে একশো টাকা। আর এই গাড়িতে উঠতে গেলে মিনিমাম আটজন থাকতে হবে। তবে এই পরিষেবাটি বর্তমানে একত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত বন্ধ থাকবে, তারপরে পুনরায় এই পরিষেবা চালু হয়ে যাবে। এবার জেনে নেওয়া যাক আপনারা চিড়িয়াখানায় পৌঁছবেন কীভাবে। আপনারা যদি হাওড়া থেকে আসেন তাহলে এসি ফোর বাসটা ধরবেন, যেটা খুব তাড়াতাড়ি চিড়িয়াখানায় পৌঁছয়। এছাড়াও অনেক বাস আছে হাওড়া থেকে, যেগুলো বাস স্ট্যান্ডে গিয়ে জিজ্ঞাসা করলেই আপনাদের বলে দেবে। আর শিয়ালদা থেকে যদি আসেন তাহলে দুশো তিরিশ অথবা দুশো ষাট, এই দুটো বাস ধরে আপনারা একেবারে চিড়িয়াখানার সামনে পৌঁছে যাবেন। সেকেন্ড গেট দিয়ে ঢোকার সাথে সাথে কিছুটা এসেই বাঁ দিকে আপনারা এই কুমিরগুলোকে দেখতে পাবেন। এই কুমিরগুলো কিন্তু আমাদের দেশের মিষ্টি জলের কুমির। এই কুমির দেখা হয়ে গেলে আপনাদের ঠিক কিছুটা দূরেই আছে বিভিন্ন প্রজাতির হরিণগুলো। এই হরিণ দেখতে দেখতে একটু আমাদের এই চিড়িয়াখানা সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। হয়তো আমরা অনেকেই এই চিড়িয়াখানার অজানা তথ্যগুলো জানি না, তাই জন্যে আমি যতটা পেরেছি ততটা সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরছি। একটি অবাক করার বিষয় হলো যে আমাদের এই কলকাতার আলিপুর চিড়িয়াখানা ভারতের প্রাচীনতম চিড়িয়াখানা এবং আমাদের কলকাতার অন্যতম একটা দর্শনীয় স্থান। আপনারা কি জানেন এই চিড়িয়াখানা কবে তৈরি হয়েছিল? মনে হয় অনেকেরই এটা অজানা। আমাদের এই চিড়িয়াখানা তৈরি হয়েছিল আঠারোশো ছিয়াত্তর সালে, আর এর আয়তন হলো এখন পঁয়তাল্লিশ একর। এই যে হরিণগুলোকে দেখছেন পরপর, এগুলো কিন্তু সবকটাই আলাদা আলাদা প্রজাতি। তাদের নাম খাঁচার বাইরেই লেখা আছে, কিন্তু অনেক ভিড় থাকার কারণে সবকটির নাম আমি দেখাতে পারিনি। তবে এই চিড়িয়াখানায় কয়েকটি প্রজনন প্রকল্পও চালু রয়েছে। তার মধ্যে একটি হলো মণিপুর ব্রো অ্যান্টলার হরিণ প্রজনন প্রকল্প।
আরেকটি ব্যাপারে আমাদের এই চিড়িয়াখানা অনেক খ্যাতি অর্জন করেছিল, সেটি হলো অদ্বৈত নামে একটি অ্যালডাবরা দৈত্যকার কচ্ছপ এখানে বসবাস করত। এই কচ্ছপটির বয়স প্রায় আড়াইশো বছরেরও বেশি ছিল। দু হাজার ছয় সালে এই কচ্ছপটি এই চিড়িয়াখানাতেই মারা যায়। আচ্ছা, আপনারা কি জানেন এই চিড়িয়াখানা কিন্তু আমাদের একটা গর্বের বড় কারণ? সেটা কেন তা হয়তো আমরা অনেকেই জানি না। তাহলে চলুন আমরা সেই ব্যাপারটা একটু জেনে নিই সবাই। ইতিহাসের পাতা ঘাঁটলে দেখা যায় যে আঠেরোশো সালে বাংলার গভর্নর জেনারেল আর্থার ওয়েলেসলি কলকাতার কাছে ব্যারাকপুরে একটি ছোট পশু উদ্যান গড়ে তোলেন। এরপর আর্থার ওয়েলেসলি ইংল্যান্ডে ফিরে গেলে বিশিষ্ট স্কটিশ চিকিৎসক ও প্রাণীতত্ত্ববিদ ফ্রান্সিস বুকানান হ্যামিল্টন এই ব্যারাকপুরের পশু উদ্যানের রক্ষণাবেক্ষণের ভার পান। তারপর আঠেরোশো দশ সালে স্যার স্ট্যামফোর্ড রাফেল এখানে এসে প্রথম টাপির শিকার করেন। এই দেখুন, এই কাঙারুটাও না সারাক্ষণ শুয়ে শুয়ে খেয়ে গেল। ও যাই হোক, যেটা বলছিলাম, এরপর আঠেরোশো তিয়াত্তর সালে lieutenant governor sir Richard Temple কলকাতায় একটি চিড়িয়াখানা স্থাপনের প্রস্তাব দেন সবাইকে। এরপর সরকার এশিয়াটিক সোসাইটি ও এগ্রি হর্টিকালচার সোসাইটিকে যৌথভাবে চিড়িয়াখানা স্থাপনের জন্যে জমি দেন। এই কচ্ছপটাকে দেখে সেই পুরাতন কচ্ছপটার কথা মনে পড়ে গেল যে এই চিড়িয়াখানায় ছিল এবং তার বয়স হয়েছিল প্রায় আড়াইশো বছর। আচ্ছা, আপনারা কি জানেন এই চিড়িয়াখানা অ্যাকচুয়ালি কবে স্থাপিত হয়েছিল? মনে হয় অনেকেরই অজানা, তাহলে আমি বলেই দিই। আঠেরোশো পঁচাত্তর সালে চব্বিশে সেপ্টেম্বর এই আলিপুর চিড়িয়াখানা স্থাপিত হয়েছিল। এরপর আঠেরোশো ছিয়াত্তর সালে first January Prince of Wales সপ্তম এডওয়ার্ড আনুষ্ঠানিকভাবে এই চিড়িয়াখানা উদ্বোধন করেন। প্রথম দিকে এই চিড়িয়াখানা তৈরি হয় ভারতীয় রেলের এক দায়িত্বপ্রাপ্ত জার্মান ইলেকট্রিশিয়ান কার্লস লুই সোয়েন্ড্রেলারের ব্যক্তিগত পশু উদ্যানের পশু পাখি নিয়ে। তখন এই চিড়িয়াখানায় পশু পাখি বলতে ছিল আফ্রিকান বাফেলো, জিঞ্জিবার ভেড়া, গৃহপালিত ভেড়া, চার সিংহ বিশিষ্ট ভেড়া, শঙ্কর কাশ্মীরি ছাগল, সম্বর হরিণ, চিত্রা হরিণ ও প্যারা হরিণ। তবে হ্যাঁ, অদ্বৈত নামে অ্যালডাবরা দৈত্যকার যে কচ্ছপটির কথা আমরা প্রথমে বলেছি, সেটা যে এই চিড়িয়াখানাতে প্রথম থেকেই ছিল তা কিন্তু বলা যায় না। এরপর আঠেরোশো ছিয়াশি সালে ব্যারাকপুরের পশুগুলোকে এখানে আনা হয় এবং আঠেরোশো ছিয়াত্তর সালের ছয়ই মে এই চিড়িয়াখানা জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়।
বর্তমানে আলিপুর চিড়িয়াখানাতে ম্যামালস, বার্ড ও রেপটাইল মিলিয়ে মোট একশো আট রকম প্রজাতির জীবজন্তু আছে। আর সংখ্যার দিক থেকে যদি এটা দেখতে যান তাহলে মোট বারোশো ছেষট্টি জীবজন্তু আছে এই আলিপুর চিড়িয়াখানাতে। এইবার আপনাদের জানাই একটা আশ্চর্যজনক ঘটনা এই চিড়িয়াখানা সম্পর্কে। প্যান্থেরা সংকর কর্মসূচি এই আলিপুর চিড়িয়াখানাতেই শুরু হয়েছিল। এবার আপনাদের মনে প্রশ্ন জাগছে যে এই প্যান্থেরা সংকর কর্মসূচি আসলে কী? এটি হলো একটি বাঘ ও সিংহের মধ্যে সংকরায়ন করে একটি নতুন প্রজাতি সৃষ্টি করা হয় এবং যে প্রাণীটা সৃষ্টি হয় সেটা বাঘ এবং সিংহের সংমিশ্রণে তৈরি। ওই সময় সিংহ ও বাঘের ক্রস ব্রিডিং ঘটিয়ে টাইগন এবং লিটগন জাতীয় সংকর প্রাণীর প্রজনন করে এই আলিপুর পশুশালার বিজ্ঞানীরা, এবং তার ফলে এই বিজ্ঞানীরা সবার পুরো বিশ্বের দৃষ্টি আকর্ষণ করে। এই সংকরায়নের ফলে উনিশশো সত্তরের দশকে চিড়িয়াখানায় দুটো টাইগনের জন্ম হয়। একটা হচ্ছে রুদ্রাণী, যেটা উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণ করেছিল, আর অপরটি হলো রঞ্জিনী, যেটা উনিশশো তিয়াত্তর সালে জন্মেছিল। এখন আমার স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রঞ্জিনী নামক টাইগনের। রয়্যাল বেঙ্গল টাইগার ও আফ্রিকান সিংহের সংকরায়নের ফলে এদের জন্ম হয়। এরপর রঞ্জিনী নামক টাইগনের সাথে আফ্রিকান সিংহের সংকরায়ন করানো হয় এবং জন্ম হয় সাতটি লিটগন প্রজাতির। এটা হচ্ছে আবার অন্যরকম প্রজাতির এক প্রাণী। এখন যে ফটোটা দেখছেন এটা হলো লিটগন প্রজাতির একটা প্রাণী। এটা সেই সময়কার তোলা আলিপুর চিড়িয়াখানার লিটগন। এই যে সাতটি লিটগন জন্মগ্রহণ করেছিল তার মধ্যে কেবলমাত্র কিউবানাকান নামে একটি লিটগনই পূর্ণবয়স্ক পর্যন্ত বেঁচে ছিল, আর বাকিগুলো বিভিন্ন জিনগঠিত অস্বাভাবিকতার কারণে খুব অল্প বয়সেই মারা যায়। এই যে লিটগনগুলো জন্মগ্রহণ করেছিল সেই লিটগনগুলো লম্বায় ছিল প্রায় ওয়ান পয়েন্ট সেভেন মিটার আর চওড়ায় ছিল থ্রি পয়েন্ট ফাইভ মিটার, আর এদের ওজনও ছিল সেরকম প্রায় আটশো পাউন্ড। উনিশশো একানব্বই সালে পনেরো বছর বয়সে যে লিটগনটি বেঁচে ছিল সেটি মারা যায়। সংকর প্রজাতির পুরুষ প্রাণীরা ছিল প্রজননে অক্ষম। আর আগেই বলেছি যে এই যে প্রাণীগুলো সৃষ্টি করা হয়েছিল এদের জিনগত অস্বাভাবিকতার কারণে অনেক কম বয়সেই এই প্রাণীগুলো মারা যায়। আমাদের এই আলিপুর চিড়িয়াখানার শেষ টাইগন ছিল রঞ্জিনী। এই রঞ্জিনী উনিশশো নিরানব্বই সালে মারা যায়। এটাই ছিল সবথেকে বেশি বয়স্ক টাইগন।
এরপর World Wide Fund for Nature এই সংকরায়নের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। তার ফলে কী হয়, উনিশশো পঁচাশি সালে ভারত সরকার আইন করে এই চিড়িয়াখানায় সংকর প্রজনন বন্ধ করে দেয়। আর এরপর আলিপুর চিড়িয়াখানায় আর এই বাঘ আর সিংহের সংকরায়ন করা হয়নি।
এই হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচার অবস্থা। এখানটা কি চলো তো বাবা দেখি। তাই জন্য আমার পার্সোনালি সাজেশান, সকাল নটায় চিড়িয়াখানা খুলছে, নটার ভেতরেই আপনারা ঢুকে যান, না হলে এদের অবস্থা খারাপ হয়ে যাবে, আপনারা কিছুই দেখতে পাবেন না। আমি অনেক কষ্টে একটা ফুটেজ তুলেছি।
তাহলে এবার বুঝতে পারলেন তো আলিপুর চিড়িয়াখানা আমাদের কেন এত গর্বের কারণ। কারণ সেই সময় আমাদের বিজ্ঞান এতটাই উন্নত হয়েছিল যে এই আলিপুর চিড়িয়াখানার পশু বিজ্ঞানীরা দুটো জিনিসের মধ্যে সংকরায়ন ঘটিয়ে একটা নতুন প্রাণীর উদ্ভব করতে পেরেছিল এবং তা অনেক দূর সাকসেসফুলও হয়েছিল। যাই হোক, এ তো গেল ইতিহাসের কথা, অজানা কথা। এবার বাস্তবে ফিরে আসা যাক চিড়িয়াখানাটা। এবার চিড়িয়াখানাটা দেখুন আর উপভোগ করুন। আর আপনাদের বলছি কোথায় কি আছে না আছে সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। তাহলে চলুন চিড়িয়াখানাটা ঘুরে ঘুরে এবার দেখি ভালো করে। এখন আছি আমরা পাখির সাইডে, মানে এই সাইডটায় যত রকম প্রজাতির পাখি আছে বেশিরভাগটাই এই সাইডটাতে রয়েছে। এটা পাখির দিক বলা হয়। আর সামনে দেখতেই পাচ্ছেন যে অনেক রকমের পাখি রয়েছে। এই সাদা ময়ূরগুলোকে দেখতে অপূর্ব লাগে। যদি আপনাদের সামনে ভাগ্য ভালো হয়, পেখম তুলে যদি দাঁড়ায় আরও সুন্দর লাগে দেখতে। যদিও আমি সেই দৃশ্য এখনও পর্যন্ত দেখে উঠতে পারিনি, কিন্তু তাও এই ময়ূরগুলোকে আমার সত্যি খুব সুন্দর লাগে। এই যে সামনে পাখিটা দেখতে পাচ্ছেন, এটা হর্নবিল প্রজাতির পাখি। অ্যাকচুয়ালি এর আসল যে নামটা সেটা আমি ঠিক জানি না, সেটা সাইনবোর্ডে লেখা ছিল কিন্তু আমার দেখা হয়নি। তো যাই হোক, এটা হর্নবিল প্রজাতির পাখি এটুকু বলতে পারি। আর দেখতেও খুব সুন্দর হয়, কারণ এদের ঠোঁটগুলো এতটাই বড় বড় হয়, দেখতে একটু অন্য রকমের লাগে। আর মাথার উপরটা দেখবেন একটু ঝুঁটির মতন আছে, কিন্তু ওটা অ্যাকচুয়ালি ঝুঁটি নয়, ওদের হচ্ছে ঠোঁটেরই একটা অংশ উপর দিকে উঠে থাকে।
ওহ, এই সামনের যে পাখিটা দেখছেন এটা হচ্ছে আমার সবথেকে বেশি পছন্দের পাখি। এটা হচ্ছে গ্রিন উইংস ম্যাকাও বলা হয় এই পাখিটাকে। আসলে আপনাদের সাথে আর একটা জিনিস আমি শেয়ার করতে চাই আজকে এই চিড়িয়াখানার পাখিগুলো দেখতে দেখতে। আমার পাখি হচ্ছে খুব পছন্দের একটা জিনিস। তার কারণ হচ্ছে একটা ছোট্ট জিনিস শেয়ার করি, আমি সেই ভিডিও আপনাদের সাথে কোনোদিন শেয়ার করিনি, হয়তো আমার শর্টসে কিছু কিছু জিনিস দেখতে পাবেন, কিন্তু লংয়েতে আমি কোনোদিন শেয়ার করিনি সেরকমভাবে। একটাই হয়তো ভিডিও আছে যে আমি পাখি কিনি, আর পাখি আমার বাড়িতে প্রচুর পরিমাণে আছে, প্রায় অনেক রকম ভ্যারাইটিস পাখি আছে। তার মধ্যে হচ্ছে কনুর প্রজাতির পাখি, মানে এই প্যারাকিট জাতীয়, এগুলো তো সাধারণত প্যারাকিট জাতীয় পাখি, তো প্যারাকিট জাতীয় পাখি আছে। তো এই যে এই গ্রিন উইংস ম্যাকাওটা দেখেছেন, এই ম্যাকাওটা আপনি ঘরে পুষতে পারেন। এই তো এসে গেছি এবারে আলিপুরের যে নতুন এবারে চমকটা রয়েছে সেটাই হচ্ছে এই পাখির হচ্ছে ওয়াকিং অ্যাভিয়ারিটা। এটাতে কি হয়েছে, মানুষ হচ্ছে এই কাঁচের একটা খাঁচার ভেতরে রয়েছে আর পাখিগুলো সম্পূর্ণ আশপাশে একটা বড় খাঁচার ভেতরে ছাড়া রয়েছে, মানে আপনি পাখিদের ভিতর দিয়ে যাতায়াত করতে পারবেন। তো আর এর ভেতরে অনেক রকম প্রজাতির পাখি আছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি একে একে। এই যে সামনের যে হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন আর পাখিগুলো যেগুলো ঢুকছে, এগুলো হচ্ছে লাভবার্ড। এখানে বিভিন্ন প্রজাতির লাভবার্ড আছে। লাভবার্ড মানে যে কোনো একটা পাখি নয়, এখানে অনেক রকম মিউটেশন লাভবার্ড রয়েছে। আর এখানে যেমন হচ্ছে ব্লু ফিশার আছে, তারপরে আপনার রোজি আছে, লুটিনো আছে, ব্লু মার্কস আছে, ব্ল্যাক মার্কস আছে। এই প্রজাতির লাভবার্ডগুলো এই হাঁড়ির ভেতরে ঢুকছে বেরোচ্ছে। তার কারণ হচ্ছে এটা পাখিদের এখন মেটিং সিজন, এই সময় হাঁড়িতে নেস্টিং করে এরা ডিম পাড়ে এবং বাচ্চা তোলে। আর সামনে যে পাখিগুলোকে খেতে দেখছেন এগুলো হচ্ছে ককটেল প্রজাতির পাখি। এর মধ্যে যেগুলো খাচ্ছে এগুলো হচ্ছে গ্রে ককটেল, তারপরে প্যাচলেস ককটেলও রয়েছে, নর্মাল ককটেলও রয়েছে। এগুলো এর ভেতরে ভালোভাবে ছাড়া রয়েছে। আর যেহেতু অনেকটা বড় এরিয়া, এই এরিয়াতে পাখিগুলো খুব আনন্দের সাথে উড়ে বেড়াচ্ছে। তার কারণ যেহেতু আমারও পাখি একটা পছন্দের প্রাণী, তো আমিও জানি যে পাখিকে আপনি যতটা ওড়ার জায়গা দিতে পারবেন পাখি তত ভালো থাকবে, তত ভালোভাবে ঘুরে বেড়াবে আর আনন্দে থাকবে। তাই জন্য এই এভিয়ারিটা সত্যি সুন্দর একটা এভিয়ারি করেছে। তবে এক্ষেত্রে বলবো চিড়িয়াখানার এভিয়ারি আপনি যা দেখছেন, আর একজনের এভিয়ারি আছে যার ভিডিও আমারই চ্যানেলে দেওয়া রয়েছে, প্যারট দীপঙ্কর বললে, পারলে ওনার এভিয়ারি আপনি ঘুরে আসুন, তাহলে দেখবেন যে সত্যি হ্যাঁ পাখিদের স্বর্গরাজ্যে আপনি চলে গেছেন। ওখানে পাখি কাকে বলে আর পাখি কিভাবে রাখা হয় সেটা আপনি দেখতে পাবেন। যাই হোক, একটাই কথা বলার আছে, এই এভিয়ারিতে যা যা পাখি দেখলেন এর মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্ট পাখি আমার বাড়িতেই আছে। এটা আপনাদের সাথে একটা ছোট্ট শেয়ার করে নিলাম শুধু।
চিড়িয়াখানা শেষের দিকে আছি আমরা, বাইরে।
এখনো আমরা সিংহ দেখিনি।
এর পরেরটা কি হাতি?
হ্যাঁ পাখি, হ্যাঁ হাতি, সিংহ।
এর পরেরটা বোধহয় হাতি। সবাই তুই কাজল পড়েছে গাছে এখানে।
নেট থাকতো না, নেট থাকতো না, না কলা ফলা ছুটতো আর ক্যাচ করতো, নেট থাকতো না।
বেল দিত, কলা দিত, কমলা লেবু দিত, গোটা গোটা বেলগুলো খেয়ে নিত।
কোথায় দেখি?
এগুলো বাচ্চা।